জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি Lipsing Mithu. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণ কালী মায়ের কৃপায় আমিও ভালো আছি, আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। সকল ভক্তবৃন্দদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, আপনারা কি কৃষ্ণকালী মায়ের নাম জপ করছেন? যদি না করেন আজকে থেকেই শুরু করে দিন, কারণ এখান থেকে লক্ষ লক্ষ ভক্ত অনেক উপকার পাচ্ছে। আপনারও কোনো না কোনো সমস্যা তো জীবনে আছেই, তো সেই জীবনের যে সমস্যা সেটা সমাধানের একমাত্র উপায় হলো মায়ের নাম জপ। আর এই নাম জপে কতটা ক্ষমতা আছে সেটা আপনারা সকলেই, অনেক ভক্তরাই জানেন, আমার ভিডিওর মাধ্যমে আমি দিয়ে থাকি। চলুন বন্ধুরা, আজকেও সেই নতুন আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের মায়ের মন্দিরে কি নতুন আপডেট এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভয়েসের মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি কৃষ্ণ কালী মায়ের দর্শন করাবো। দেখতে থাকুন, মায়ের দর্শন করতে থাকুন আর আমার ভয়েস শুনতে থাকুন, স্কিপ করবেন না বন্ধুরা। যদি নতুন বন্ধুর কাছে আমার এই ভিডিওটি গিয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন। আমি প্রত্যেক দিন কিছু না কিছু আপডেট মায়ের মন্দিরের বা মঙ্গলা মাকে নিয়ে দিয়ে থাকি। আপনি ভক্তিভরে ভালোবেসে মাকে লিখে মায়ের প্রতি আপনার গভীর শ্রদ্ধা ভালোবাসা প্রকাশ করতে পারেন। মা হলেন পৃথিবীর নিঃস্বার্থ ভালোবাসার একটা প্রতীক, যিনি সন্তানের জন্য সব কিছু করতে পারেন। তেমনই আমাদের কৃষ্ণকালী মা। মায়ের প্রতি এই ভক্তি ও ভালোবাসা প্রকাশ করা খুব সুন্দর ও গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওর মাধ্যমে মায়ের প্রতি ভক্তি ও ভালোবাসার কিছু দিক আপনাদেরকে জানাবো। সেটি হলো নিঃস্বার্থ ভালোবাসা। মায়ের ভালোবাসা সর্বদা নিঃস্বার্থ হয়, অর্থাৎ স্বার্থহীন। শক্তি এবং সাহস। মা হলেন সন্তানের মূল ভিত্তি, যা সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করার শক্তি যোগায়। ক্ষমা এবং আশ্রয়। মায়ের কাছেই আমরা সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে পাই অকৃত্রিম মমতা এবং ক্ষমা। কৃতজ্ঞতা। মায়ের অবদানের জন্য সন্তানের কৃতজ্ঞ থাকা উচিত, কারণ মা ছাড়া পৃথিবীর আলো দেখা সম্ভব হতো না। আজ এক ভক্ত মন্দিরে এসেছিলেন, কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছিলেন। যে ভক্ত আজকে একটা আশ্চর্যজনক ঘটনা দেখিয়েছেন, প্রমাণসহ তিনি মন্দিরে নিয়ে এসেছেন। তার সাথে কি কি ঘটেছে মাকে সমস্ত বিষয়টা এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। দেখতে থাকুন আর আমার ভয়েস শুনতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আজকে যে মা এসেছিলেন, সেই মা একটা জবা ফুলের ফটো তুলে এনেছিলেন, যাকে আমরা পিকচার বলে থাকি। সেই পিকচারটা পুরো বাঁধানো, ল্যামিনেশন করা। কারণ কি জানেন? সেই ফুলটার মধ্যে কি আছে এমন যে পিকচারটাকে বাঁধানো হয়েছে? হ্যাঁ, অবশ্যই আছে তার মধ্যে কিছু না কিছু। সেই ফুলটা তিনি যখন গাছ থেকে তুলেছিলেন, সেই ভক্ত যখন গাছ থেকে তুলে এনেছিলেন ফুলটি, তখন ছিল শ্বেতচন্দন ফুল। আপনারা শ্বেতচন্দন নিশ্চয়ই চেনেন ফুলটা। সেই শ্বেতচন্দন ফুলটি যখন মায়ের চরণে সমর্পণ করবেন পুজোর সময়, তখন দেখেন সে ফুল হয়ে গেছে লাল, অর্ধেক লাল, অর্ধেক শ্বেতচন্দন। তাহলে বলুন মায়ের কতটা লীলা। মায়ের জন্য এনেছেন, তিনি পুজো করবেন শ্বেতচন্দন, আর পুজোর সময় দেখছেন সেটা হয়ে গেছে অর্ধেক লাল, অর্ধেক শ্বেতচন্দন। মায়েরই সব কিছু লীলা চলে। আমাদের এই যে ধরাধামে কৃষ্ণকালী মা এসেছেন, সেই কৃষ্ণকালী মায়ের মহিমা প্রত্যেকটা পদক্ষেপে যদি আপনি সত্যিকার ভক্ত হয়ে থাকেন, আপনার মনে যদি ভক্তি, ভালোবাসা, প্রেম থাকে মায়ের প্রতি, তাহলে অবশ্যই সেই চমৎকারের সাক্ষী প্রমাণ হিসাবে আপনাকেই রাখবে। ওই মা রোজ কৃষ্ণকালী মায়ের পিকচারে পুজো করে থাকেন। সেই পিকচারে পুজো করতে গিয়ে এই অলৌকিক ঘটনা তেনার সাথে ঘটেছে। মায়ের মন্দিরে ফুল চড়ানো, আমাদের কৃষ্ণকালী মাও কিন্তু আমাদের মঙ্গলা মাকে মাঝে সাঝেই ফুল দেন। হ্যাঁ, ভক্তি ভরে ভালোবেসে যে ফুল আপনি চড়াবেন, সে ফুলে যদি মা সন্তুষ্ট হয়ে আপনাকে দেন ফিরিয়ে, তাহলে যা আপনি জানবেন আপনার প্রতি মা দয়ালু আছেন, কৃপা করেছেন আপনার ওপর। সেই ব্যক্তির ওপর মা দয়া করছেন আজ থেকে এক বছর আগে থেকে। মা যখনই পুজো করেন, কোনো না কোনো ফুল মায়ের পায়ে আসে, মায়ের কাছে আসে। অসম্ভবটা সম্ভব হয় কিভাবে? মায়ের যদি না কৃপা থাকে, এই জগৎ সংসারে আমরা যে গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ দেখতে পাই, তারা যে নড়াচড়া করে, তারা যে খাবার খায়, সেগুলো কেমনভাবে হতো? ভগবান তো আছেন, অবশ্যই আছেন। আমাদের প্রতিটি পদক্ষেপে বিশ্বাস করতে হবে ভগবান আছেন। যদি আত্মা থেকে থাকে তাহলে অবশ্যই ভগবান আছেন।
করে মায়ের নাম জপটা করুন, মায়ের মহামন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র ঘরে বসে জপ করুন। আর ভক্তদের বারবার বলেছি যে আপনারা মায়ের কাছে কিছু চাইবেন না, মায়ের কাছে ভক্তি চান, ভক্তি দিলেই সব কিছু হয়, ভক্তিতেই মুক্তি। শুধু মাকে বলো, মা গো আমি যেন তোমায় ভালোবাসতে পারি, আমার চেতনা দাও, চৈতন্য দাও, ভক্তি দাও, আর গোটা জগৎ ভালো থাকুক। শুধু আমার কথা বলবেন না, বলবেন গোটা জগৎ ভালো থাকুক। গোটা জগৎ ভালো থাকলে মাও ভালো থাকবে, আর মা ভালো থাকলে গোটা জগৎ ভালো থাকবে। সবাই ভালোবেসে বলুন রাধে রাধে।
আর কটা ভক্ত তোমার দিদি? না, তুলে দাও সব।